মার্কা আছে, সেই মার্কা। সবাই বলো, চালিয়ে দাও। সবাই বলো, এবারে সবাই বল, বাংলায় বাংলায় জেলখানাতে সব জায়গাতে নেতা কি আছে? ও মঠবাড়িয়া আপনারা জনগণের নেতা আছে, ও সেই নেতা। সবাই বলো, চালিয়ে দাও। সবাই বলো, চালিয়ে মারো। নতুন কৃষক পরিষদ, সবার সেরা পরিষদ, নতুন কৃষক পরিষদ, সবার সেরা পরিষদ। ধন্যবাদ। প্রিয় নেতৃবৃন্দ, সকলকে মঠবাড়ি উপজেলা পৌরসভা বিএনপির পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জ্ঞাপন করছি। আজকের এই বৈরী আবহাওয়ার মধ্যে রুহুল আমিন দুলালের নেতৃত্বে আজকের যে মিছিল, পিরোজপুর জেলা বিএনপির নবনির্বাচিত জেলা বিএনপির আহ্বায়ক জনাব নজরুল ইসলাম খান, সংগ্রামী সদস্য সচিব, সাবেক সফল ছাত্রনেতা জনতা জনাব সাইফুল ইসলাম কিসমতের নেতৃত্বে যে আহ্বায়ক কমিটি দিয়েছে, আমাদের প্রাণ প্রিয় নেতা ভারপ্রাপ্ত চেয়ারম্যান বিএনপির জনতা জনাব তারেক রহমানকে অভিনন্দন জানিয়ে আজকের এই আনন্দ মিছিল অনুষ্ঠিত হয়েছে। আজকের যারা আনন্দ মিছিল উপস্থিত হয়েছেন সকলকে ধন্যবাদ জানাই। সাথে সাথে একটি কথা বলতে চাই, সেই কথাটি হচ্ছে দেশ নায়ক তারেক রহমান ঘোষণা করেছেন, আমাদের স্থায়ী কমিটি সহ দলের সিনিয়র নেতৃবৃন্দ যে সিদ্ধান্ত দিবেন সেই সিদ্ধান্তের সাথে বিএনপির সকল পর্যায়ের নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকতে হবে এবং ঐক্যবদ্ধ থেকে আগামী দিনে ধানের শীষের বিজয়কে ত্বরান্বিত করতে হবে। প্রিয় ভাইরা, আরেকটি কথা তিনি বলেছেন, আরেকটি কথা তিনি বলেছেন, বিএনপির নাম ভাঙিয়ে বিএনপিকে ব্যক্তির স্বার্থে ব্যবহার করে যারা ফায়দা লুটতে চান, যারা বিএনপিকে ব্যবহার করে বিএনপির বদনাম তৈরি করতে চান, তাদেরকে তারেক রহমান হুঁশিয়ারি দিয়েছেন, তারা বিএনপি করতে পারবেন না। ব্যক্তি স্বার্থে দল করলে, ব্যক্তি স্বার্থে দল করলে বিএনপি করতে পারবেন না। সর্বোপরি একটি কথা বলি, আগামী দিনে আমাদের প্রাণ প্রিয় নেতা, আপনাদের প্রিয় মানুষ জনতা জনাব রুহুল আমিন দুলাল অচিরেই মঠবাড়িয়া এসে এই বিএনপির হাত ধরে আগামী দিনে ধানের শীষের বিজয়কে ত্বরান্বিত করবেন, এগিয়ে হবে সেই প্রত্যাশায় বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি।